শুভ সকাল প্রিয় দর্শক, আসাম থেকে আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা। তো দেখো, আজকের ব্লগটা চা বানানো থেকেই শুরু করে দিয়েছি। প্রতিদিন সকালে যেন লাল চা খাই, মানে ঋতিকা পাপা যখন থেকে গেছে আর কি, তখন থেকে আমরা প্রায় আর কি লাল চাই খাই, দুধ চা খাওয়া পড়ে না। তো আজকে ইচ্ছে করে দুধ চাটা করেছি। বাবা বেশিরভাগ লাল চাই খায়, বাবা দুধ চাটা ভালোবাসে না, মানে এত একটা ভালোবাসে না আর কি। সবসময় বলে সকালে যে লাল চাটাই মানে করে দেওয়ার জন্য, তো আমি আবার লাল চা করব, দুধ চা করব। তো তার কারণে আর কি, মানে যখন ঋতিকা পাপা ঘরে থাকে আর কি, তখন একবারে আর কি দুধ চা করি, দুধ চাই দিয়ে দিই। তো এখন যেহেতু দুধ আছে, তবুও আর কি মানে হয়ে যাবে অনেক দিন ধরে আর কি দুধ চা করি না, লাল চাটাই করি। যাই হোক, দেখো এদিকে চাটা হয়ে গেছে, এখন খাবো। আরেকটা কথা কি জানো, আমার না কি হচ্ছে, আমি ভিডিও আপলোড করছি, কমেন্ট বক্সটা অন থাকে, তবুও ভিডিও আপলোড করার পরে কেন জানি না কমেন্ট বক্সটা অফ হয়ে যায়, আর তোমরা আমাকে কমেন্ট করতে পারছো না। তো তার জন্য না আমার একদমই মনটা খারাপ লাগছে, কারণ তোমাদের কমেন্ট পেলে, আমার কমেন্ট দেখলে আমার খুবই ভালো লাগে, আরও উৎসাহ জাগে। তো তারই কারণে হয়তো আমার না একদম মনটা খুবই খারাপ হয়ে আছে যে কমেন্ট বক্সটা কেন অফ হয়ে যায় বারবার, আমি বুঝতে পারছি না। ঋতিকার খাওয়া হয়ে গেছে। ঋতিকা দেখো এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে বড় ঘরে। আর মনটা খুবই খুশি লাগে জানো, এই যে ঋতিকা ভেবে একটুখানি দাঁড়া, একটুখানি এক পাড়া দুই পাড়া দিচ্ছে, খুব খুব খুশি লাগে, সেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু খুশিটা কি বলো তো, আমি এখনও কাউকে জানাইনি, <clears throat> মানে ওর পাপা জানে, মানে আমার শাশুড়ি মা, তারপর আরও আছে আমাদের আর কি ঘরের মানুষ, ওদেরকে জানাইনি। কারণ কি, আমি বেশি যখন খুশি হই না, খুশিতে আমি মানে কি বলবো তোমাদের, মানে পাগল হয়ে যায়, তখন না কিছু না কিছু একটা হয়ে যায়, খারাপ কিছু না কিছু। তো তার কারণে আর কি ও হাঁটুক, ভালোভাবে হাঁটুক, তারপর সবাইকে জানাবো। আজকে এক জায়গায় যাব বলে খুব তাড়াতাড়ি করে কাজকর্ম করছিলাম, আর এদিকে দেখো বাবা নিল মাছ। তো এই মাছটা আমার এখন কাটতে মানে অনেকটা সময় লাগবে, আমি যেহেতু মাছ কাটতে জানি না, তো কাটার তেমন কিছু নেই, তবুও এই যে কি বলে ওটার দাড়ি, মানে সুর না কি বলে আমি মানে বুঝতে পারছি না, মানে ওটাই আর কি কাটতে একটা একটা করে অনেকটা সময় লাগে। তো ওই তো দেখো বসে বসে কেটে নিচ্ছি। আর প্রথম ভেবেছিলাম যে চিংড়ি মাছটা ভাজা করে তারপর রেখে আমরা সিদ্ধ ভাত খেয়ে তারপর চলে যাব। তো বাবা বললো দুপুরে আসবে, তো তার কারণে এখন আমার এটা রান্না করতে হবে, তো তাই আর কি খুব তাড়াতাড়ি করে করছি। তো চলো একবারে মাছটা কেটে কুটে ধুয়ে তারপর আসছি।
কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর ভালো লাগছে জানো। চিংড়ি মাছ আমার খুব ফেভারিট। তো এই তো ভাজা করেছি তো, তো তারপর আমি একটা দুইটা একটা দুইটা করে খেয়ে খেয়ে না শেষ করে দিয়েছি। তো চলো বন্ধুরা, এদিকে চিংড়ি মাছটা আমি এদিকে বসিয়ে দিয়েছি। এদিকে আমি এখন ঝিঙা আলু কেটে নেব। ঝিঙা আলু দিয়ে চিংড়ি মাছটা বানাবো, মানে বাবা বললো আর কি ঝিঙা আলু দিয়ে বানাতে। এই তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এটা ভাজাটা বসিয়ে আমি এদিকে ঝিঙা আলু কেটেও নিয়েছি। তারপর হচ্ছে একটু মরিচ, তারপর একটু পেঁয়াজ আমি বেটেও নিয়েছি। তো দেখো মাছগুলো কি সুন্দর লাগছে না? তো এখান থেকে আমি কয়েকটা খেয়েও নিয়েছি। দেখো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর সত্যি বন্ধুরা তরকারিটা খেতে কিন্তু দারুণ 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 হয়েছিল। তো যাই হোক, এদিকে আমার টুকটাক অনেক কাজ আছে। এই তো দেখো ঝিঙার অনেকগুলো জল বেরিয়েছে, তো আমি একদম স্টিম কমিয়ে ঢেকে তারপর অনেকগুলো কাজ আছে, বাসন ধোয়া, ঘর মোছা, ঋতিকাকে স্নান করানো, নিজেও স্নান করা, তো সব কিছু সেরে একবারে আসছি। ঘরের সমস্ত কাজকর্ম করে একদমই সময় পাইনি বন্ধুরা ভিডিও যে করব। ঋতিকাকে স্নান টান করিয়ে নিজেও স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে তারপর ওকে কোলে নিয়ে অনেকটুক জায়গা হেঁটে হেঁটে আসতে হয়েছে। তারপর দেখো অটোতে উঠেছি। তো অটো করে যাচ্ছি, বদির ঘরে যাচ্ছি। বদির ঘরে যাচ্ছি তার অনেক বড় কারণ, আমার একটা বোন, মাসির ঘরের বোন আর কি, মেসাত্তো বোন। তো আমার আর ওর মানে বন্ডিংটা এতটাই ভালো ছিল, আমার নিজের বোনের সাথে এমন বন্ডিং ছিল না, এতটাই ভালো ছিল। মানে আমরা দুজনকে কেউ দেখলেই বলবে আর কি আমরা দুজন বোন। আমরা একসঙ্গে স্কুল যাওয়া, একসঙ্গে খেলাধুলা করা, একসঙ্গে সব কিছু, এতটাই আমরা ফুর্তি করতাম। তো ওই বোনটার বিয়ে হয়েছে, আমার বিয়ের 1 মাস পর বিয়ে হয়েছে। তো ওই বোনটা আজকে 9 বছর পর আসলো, মানে বোনটার ভাইয়ের ঘরে, আমার মেসোতো ভাইয়ের ঘরে আর কি, ওর দাদার ঘরে আসলো। তো তার জন্য না ওর কথা শুনে একটুকু অপেক্ষা করতে পারলাম না যে ও আসবে বা একদিন পর যাব। তো যখনই ওর কথা শুনলাম, এই তো আমি, আমার ভাইয়ের বউ, আমরা ছুটলাম ওকে দেখার জন্য যে ও কেমন আছে। অনেক বছর, মানে অনেকটা বছর হয়ে গেল ওর সঙ্গে দেখা নাই, কিছু নেই। আমরা তো ভেবেছিলাম ও কোথায় আছে না আছে, ওর কোনো খোঁজ খবর কিছুই নেই। এই যে 9টা বছর, 9টা বছরে ওর কোনো খোঁজ খবরই আমরা পাইনি। আমরা তো ভেবেছিলাম ও আছে কি নেই, মানে সেটাও আমরা জানি না। তো আজকে যখন ও এসেছে এ কথা শুনে আমরা দৌড়ে দেখো দুইজনে আর কি ছুটে চলে আসলাম দেখার জন্য।
তো বন্ধুরা, আমরা এই তো এখন অটো থেকে নামলাম, অনেকটা দূর এখন হাঁটতে হবে। এই যে ঋতিকাকে কোলে নিয়ে নিয়ে খুবই কষ্ট। হ্যাঁ,
বোনকে দেখার জন্য রাস্তাটা এখন শেষ হচ্ছে না, মানে কি বলবো তোমাদের, রাস্তা শেষ হচ্ছে না, আমি হাঁটতে পারছি না, মানে এমনটা লাগছিল ওই সময়টায়। তো এতে দেখো মনাকে কোলে নিয়ে আমি আর পারছিলাম না, তো তার কারণে আমি একদিকে আর ভাইয়ের বউ একদিকে, মানে ধরে ধরে ওকে হাঁটে মানে হেঁটে হেঁটে আর কি মানে ওকে নিয়ে যাচ্ছিলাম। তো এই তো চলে আসলাম আর একটু দূর, এই তো দেখো বৌদির ঘর চলে আসলাম। তো ভাইয়ের ছেলে চিনে, তো ওর জন্য আর কি ও আগে আগে যাচ্ছে। আর ওর হাতে একটু ব্যথা পেয়েছে, কালকে দৌড়াদৌড়ি করতে গিয়ে ও পড়ে গেছিলো, একটুখানি চামড়া উঠে গেছে, তো তার জন্য আর কি ব্যান্ডেজ করা। তো এটাই হচ্ছে আমার এই যে বৌদি লুকিয়ে গেল, এই যে বৌদি, তো এটা হচ্ছে বৌদি, বৌদি লজ্জা পাচ্ছে একটু।
তো বন্ধুরা, এই তো আমরা বাইরে এখানে পাটি পেতে এই যে একটা বসে আছি সবাই। এই যে তো বন্ধুরা, খুব সুন্দর বাতাস দিচ্ছে এই জায়গাটায়। তো এই তো পাটিতে আমরা বসেছিলাম এত সময়, আর এই তো ঋতিকাও এই যে একটা বসে আছে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো নদীয়ে নদীয়ে দেখা হয়, বনে বনে কিন্তু দেখা হয় না। 10 বছর আগে বোনের সাথে দেখা হয়েছিল, মানে 10 বছর আগে আর কি। আমারও বিয়ে হয়নি, ওরও বিয়ে হয়নি, তো আমার বিয়ে হয়ে গেছে। আমার বিয়ের 1 মাস পর ওর বিয়ে হয়ে গেছিল। তো এই তো 10 বছর পর আজকে দেখা হলো। তো এটা হচ্ছে বোনের মেয়ে, আর একটা মেয়ে আছে, বোন এখন ঘরে, ও আসুক তো তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার মেসাত্ত বোন। 10 বছর, 10 বছর না 9 বছর, 9 বছর, 10 বছর এরকমই হবে। তো 10 বছর পরে দেখা।
যতটা খুশি হয়ে আমি এসেছিলাম, আসার পর ওকে দেখে আর কিছু কথা শুনে ততটাই মনটা আমার মানে কষ্ট পেয়েছে। ও আগে খুব সুন্দর ছিল, অনেক মোটা ছিল, আর এখন একদম রোগা হয়ে গেছে। খুবই টর্চার করে ওর হাজবেন্ড, খুবই টর্চার করে, মানে এমন এমন কিছু কথা আর কি শোনার পর মনটা খুবই দুঃখ পেয়েছে। কি বলবো বলো, আর কপালের লেখা তো না যায় দেখা।
বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, এখন সময় হচ্ছে 8টা, পুরোপুরি 8টা বাজে। তো এই তো এখান থেকে আসার পর মানে কি বলবো তোমাদের, তাড়াহুড়ো করে আসা, সন্ধ্যা হয়ে যাবে হয়ে যাবে, মানে এমন একটা মানে আসলো আর কি সময়। তো এখান থেকে আসার পর তাড়াতাড়ি করে জল ফিল্টার দিয়েছি, ঘরে এক ফোঁটা জল ছিল না। তারপর হচ্ছে ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর এডিটিংয়ে বসেছি। একদমই এডিটিং করিনি, মানে কালকের ভিডিওটা।
শনিবারের ভিডিও। তো একদম এডিটিং করিনি, সকালে মানে দুপুর দিকে গিয়েছিলাম, দেখতেই পারলে। তো এই তো এসে এডিটিং করে তারপর আপলোড করে আমি তো ভেবেছিলাম যে আজকে ভিডিও মানে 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 ভিডিও আজকে তোমাদের কাছে মানে দিতে পারবোই না, আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ শনিবারের ভিডিও মানে আজকে রবিবার, তো আজকে মানে তোমাদের কাছে দিতে পারবোই না। কিন্তু যাই হোক আজকে নেটওয়ার্কটা মানে ফাস্ট ছিল, এডিটিং তাড়াতাড়ি এডিটিং করে তারপর আপলোড করেছি, আপলোড করে তাড়াতাড়ি করে রান্না করলাম। তো রান্না কি করেছি দাঁড়া তোমার দেখাচ্ছি।
টমেটো।
তো এটা তো দুপুরে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তারপর আলু দিয়ে, তারপর হচ্ছে ঝিঙা দিয়ে। তো বাবা খেয়েছিল দুপুরে, তো এতটুক আছে। আর হচ্ছে এখন করেছি টমেটো চাটনি, কয়েকটা নরম নরম টমেটো ছিল, তো চাটনি করে নিয়েছি পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা সম্বাস দিয়ে। আর এদিকে দেখো গরম গরম ভাত, তো এখন ভাত খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে, ভাত খেয়ে নেব। তো দেখতেই পারলে আমরা গিয়েছিলাম কোথায়, তো যে বোনটাকে মানে দেখালাম তোমাদের, তো বোনটার সাথে 9 বছর পরে দেখা হলো, মেসাতো বোন, মানে আমার মা মশাতো বোন, মাসির ঘরের মেয়ে। তো ওর মা নেই, বা মা নেই বাবা নেই, অনেকদিন পর দেখা হলো। আগে অনেক মোটা ছিল, অনেক মোটা, অনেক মোটা ছিল, খুব সুন্দর ছিল, এখন একদমই শুকিয়ে অবস্থা নেই। তো চলো এখন ভাতটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, ভাতটা খেয়ে তারপর আসছি।
তো বোনটার হাজবেন্ড অনেক মারধর করে মাথা ফাটিয়ে দিয়েছে, অনেক অনেক কষ্ট পেয়ে ও ঘর থেকে আর কি পালিয়ে এসেছে। আমি খুব খুশি হয়ে গেছিলাম বন্ধুরা, এসব শুনে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, কি আর করবো বলো। তো সত্যি বন্ধুরা আমি খুব লাকি, আমি এমন একটা হাজবেন্ড পেয়েছি, এতটা আদর করার মতন একটা স্বামী পেয়েছি, এতটা ভালোবাসে আমাকে, এমন আমার মা বাবাও আমাকে এতটা ভালোবাসে না, সত্যি বন্ধুরা সত্যি।
তো দেখো বন্ধুরা, আমি গেলাম একটুখানি বাইরে, মানে কাপড় চাপড় ছিল আনতে গেলাম। ভাত খাওয়ার পর একটুখানি বাইরে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর বাতাস দিচ্ছে বাইরে। আর এদিকে দেখো ঋতিকা ঝাড়ুটা নিয়ে মানে বিছনা ঝাড়ু মারছে, মানে বিছনা পরিষ্কার করছে, ঘুমাবে এখন, কত কাজ করে, বাপরে বাবা। তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া তো শেষ, আর এখন ঘুমাবো। এত তাড়াতাড়ি 8:30 বাজে, এত তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। তো চলো আজকে ভিডিও তোমাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা বাই বাই, ফির আসছি নেক্সট ব্লগ নিয়ে। চলো tata bye bye, good night.